আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি হলো আর নয় উত্তেজক ওষুধ, আপনি ঘরে বসেই বানাতে পারেন ভায়াগ্রা, কিভাবে জেনে নিন। নিত্যদিনের নানা প্রাকৃতিক কাজের মতো সেক্স স্বাভাবিক হলেও সাধারণভাবে সেক্স নিয়ে মানুষের ট্যাবুরও অন্ত নেই, কৌতূহলেরও শেষ নেই। প্রকাশ্য কথা বলতে বাঁধলেও যৌনতা বাড়াতে অনেকে ভায়াগ্রা ব্যবহার করেন, অনেকে আবার এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হবে ভেবে এ কাজ থেকে বিরত থাকেন। তবে কখন এখন ঘরে বসেই আপনি ভায়াগ্রা বানিয়ে ফেলতে পারেন, কিভাবে জানাচ্ছি আমরা। প্রথমে জানতে হবে ভায়াগ্রা ঠিক কী ধরনের কাজ করে মানবদেহে, এই ওষুধের মধ্যে কি কি কাজ আপনার শরীরের মধ্যে কাজ করবে যা পুরুষের সেক্সুয়াল পারফরম্যান্স বাড়াতে সাহায্য করবে। আমাদের হাতের কাছেই এমন দুটো বস্তু রয়েছে যা থেকে সহজেই আপনি আপনি বানিয়ে নিতে পারেন আপনার ভায়াগ্রাটি। এই দুটি দুটি জিনিসের মধ্যে প্রথমটি হলো তরমুজ এবং দ্বিতীয়টি হলো পাতিলেবু। প্রণালী: প্রথমে তরমুজ ছোট ছোট টুকরো করে কেটে নিন। মিক্সার বা জুসারের মাধ্যমে তা ক্রাশ করে ফেলুন। তরমুজের খানিকটা সাদা অংশ এর মধ্যে দিয়ে দিন। প্রায় এক লিটার মতো এই জুস দরকার হবে। এরপর তরমুজের রস একটি পাত্রে ঢেলে তা হালকা আঁচে ফোটাতে থাকুন। ফুটে উঠলে এটি একটি গোটা পাতিলেবুর রস তাতে দিয়ে দিন। ভালো করে মিশিয়ে নিন। মনে রাখবেন, পাত্রের নিচে যাতে না লেগে যায় এর জন্য ক্রমাগত মিশ্রণটি নাড়তে থাকুন। আঁচ কমিয়ে রাখুন এবং মিশ্রণটি অর্ধেক হতে দিন। এবার আঁচ থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে ভালো করে ছেঁকে একটি পরিষ্কার কাচের বোতলে করে ফ্রিজে রেখে দিন। রোজ সকালে খালি পেটে এবং রাতে খাবার আগে দুই চামচ করে খান। যদি আপনার ওজন বেশি হয় তবে তা তিন থেকে চার চামচ পর্যন্ত খান। সপ্তাহখানেকের মধ্যেই এর প্রভাব বুঝতে পারবেন। সব বয়সের জন্য একদম নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন এই হোমমেড ভায়াগ্রা। স্বাদ বাড়ানোর জন্য চিনি, লবণ এবং অন্যান্য মশলা ব্যবহার করলেও এর উপযোগিতা কমে যায়, ফলে প্রাকৃতিকভাবে এটা খাওয়া ভালো। তাই বাস্তবতার প্রেক্ষিতে শেখার প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।